নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, টিপস অ্যান্ড ট্রিক্সের সোশ্যাল যে ইউটিউব প্ল্যাটফর্ম চ্যানেল রয়েছে তার তরফ থেকে আপনাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করছি। আমরা সচরাচর আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো রকম রাজনৈতিক বা পলিটিক্যাল ইস্যু জাতীয় ভিডিও আমরা আপলোড করি না, তবে এটাকে পলিটিক্যালভাবে নেবেন না, একটা বিশেষ পরিসংখ্যান বা শুধুমাত্র একটা তথ্যের আকারে একটা উপস্থাপন আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ভিডিওটি অবশ্যই করে আপনাদের একটা ইনফরমেশান প্রোভাইড করার জন্য, তো সেইভাবেই আপনারা নেবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে বা আজকের এই তথ্যের মাধ্যমে আপনাদেরকে যেটা জানাবো যে আপনারা প্রত্যেকেই জানেন যে লোকসভা নির্বাচন 2024-এর যে ফল প্রকাশ তা অনুষ্ঠিত হয়ে গেছে। গত 9 জুন মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদাধিকার করেছেন এবং 10 তারিখে উনি যে ওনার ক্যাবিনেট মন্ত্রীর যে সংগঠন তা কিন্তু মন্ত্রিসভার একটা আয়োজন করেছেন। সেক্ষেত্রে কোন কোন মন্ত্রী কোন কোন পদাধিকার পেল নতুন করে, তো সব মিলিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট, এটা কোনো পলিটিক্যাল ইস্যু নয়, আবারও আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। শুধুমাত্র কোন ব্যক্তি কোন পদাধিকার করেছেন বা কোন মন্ত্রী কোন পদ পেয়েছেন সেই বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করাই আমাদের মূল লক্ষ্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ তথ্যটা আপনারা জানতে পারবেন। অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে এরকম নিত্য নতুন সরকারি খবরাখবর বা আপডেট অথেন্টিক নিউজ আমাদের এই চ্যানেল থেকে টাইম টু টাইম পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই করে একইভাবে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে দেবেন। তো চলুন আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় বা আপডেট তা শুরু করা যাক। তো দেখুন, তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে বসার রেকর্ড তৈরি করেছেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। পাশাপাশি উনি ওনার যে ক্যাবিনেট মন্ত্রিসভা গঠন করেছেন 10 তারিখে, সেই ক্যাবিনেট মন্ত্রিসভার প্রধান প্রধান যে মন্ত্রী উনি পদ দিয়েছেন তার মধ্যে প্রধান রয়েছেন রাজনাথ সিং, উনি প্রতিরক্ষা মন্ত্রীর পদে ভূষিত হয়েছেন। অমিত শাহ পূর্ববর্তী যে পদ ছিল ওনার, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, পাশাপাশি সহযোগিতা মন্ত্রী হিসাবে উনি আবারও নির্বাচিত হয়েছেন। এরপরে আসি নীতিন জয়রাম গডকরি, উনি সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। এরপরে আসি জেপি নাড্ডা, যিনি পূর্ববর্তী সময়ে সর্বভারতীয় সভাপতি পদে ছিলেন, বিজেপির যে সর্বভারতীয় সভাপতি, কিন্তু বর্তমানে ওনার মেয়াদ শেষ হওয়ার কারণে উনি এবারে মন্ত্রিত্ব পদ চেঞ্জ করে বর্তমানে উনি রয়েছেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী হিসাবে এবং রাসায়নিক সার মন্ত্রী হিসাবে উনি নিযুক্ত হয়েছেন। 5 নম্বরে দেখুন যে শিবরাজ সিং চৌহান, উনি কৃষি এবং কল্যাণ মন্ত্রী হিসাবে পাশাপাশি গ্রামোন্নয়ন মন্ত্রীর পদ হিসাবে উনি নির্বাচিত হয়েছেন। এরপরে আসি নির্মলা সীতারামন, প্রত্যেকেই কম বেশি নাম জানা রয়েছে। নির্মলা সীতারামন দেবী উনি পূর্বেই যে পদের দায়িত্ব সামলে এসেছেন, অর্থাৎ অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী, উনি একই পদে রয়েছেন, অর্থাৎ অর্থমন্ত্রক ওনার দায়িত্বে রয়েছে। এর পরবর্তী ডক্টর সুব্রমণিয়ম জয়শঙ্কর, তো উনি পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রীর পদে যেমনটা পূর্বের দায়িত্ব সামলেছেন, ঠিক একইভাবে এবারেও কিন্তু ওনাকে সেই পদেই রাখা হয়েছে। এর পরবর্তী আরও কিছু মন্ত্রী দেখুন, যে মনোহর লাল খট্টর আবাসন এবং নগর বিষয়ক মন্ত্রী, পাশাপাশি বিদ্যুৎ মন্ত্রীর পদে ওনাকে রাখা হয়েছে। এরপরে রয়েছে HD Kumaraswamy, যিনি ভারী শিল্পমন্ত্রী এবং ইস্পাত মন্ত্রীর পদের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে রয়েছে পীযূষ গোয়েল, যিনি বাণিজ্য এবং শিল্পমন্ত্রীর পদে রাখা হয়েছে, এবং ধর্মেন্দ্র প্রধান, যাকে কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদে দেওয়া হয়েছে বর্তমানে ধর্মেন্দ্র প্রধানকে। পাশাপাশি দেখুন জিতেন রাম মাঝি, ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি উদ্যোগের মন্ত্রিত্বের পদে ওনাকে রাখা হয়েছে। এর পরবর্তী দেখুন রাজীব রঞ্জন সিং ওরফে লাল সিং, ওনাকে পঞ্চায়েতি রাজ মন্ত্রী এবং মৎস্য পাশাপাশি পশুপালন ও দুগ্ধমন্ত্রীর পদে রাখা হয়েছে। এর পরবর্তী দেখুন 14 নম্বরে সর্বানন্দ সানোয়াল, ওনাকে বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রীর পদে রাখা হয়েছে। 15 নম্বরে ডক্টর বীরেন্দ্র কুমার, ওনাকে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়নের মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। 16 নম্বরে দেখুন কিঞ্জরামু মোহনরাউন রায়ডু, ওনাকে অসামরিক বিমান ও পরিবহন মন্ত্রীর পদ দেওয়া হয়েছে। এরপরে 17 নম্বরে প্রহ্লাদ যোশী, উপভোক্তা বিষয়ক খাদ্য ও জনবন্টন, এর পাশাপাশি নতুন এবং পুনর্বিকিরণযোগ্য শক্তি মন্ত্রী হিসাবে ওনাকে ওনার পদ দেওয়া হয়েছে। এর পরবর্তী 18 নম্বরে দেখুন জুয়েল ওরাও, ওনাকে উপজাতি বিষয়ক মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে এবং 19 নম্বরে গিরিরাজ সিং, ওনাকে বস্ত্রমন্ত্রীর পদ দেওয়া হয়েছে। পাশাপাশি আরও কিছু মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে বিশেষ মন্ত্রীদেরকে, যার মধ্যে রয়েছেন অশ্বিনী বৈষ্ণব, পূর্বে যিনি রেল মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, ওনাকে আবারও এবারেও রেলমন্ত্রীর পদেই রাখা হয়েছে, অর্থাৎ উনি রেলমন্ত্রী এবং তথ্য সম্প্রচার মন্ত্রী, পাশাপাশি ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তির মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আছে 21 নম্বরে অর্থাৎ জ্যোতিরাদিত্য সান্দিয়া, ওনাকে উত্তর পূর্ব অঞ্চলের যোগাযোগ ও উন্নয়নের মন্ত্রীর পদের দায়িত্ব সামলানোর জন্য বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আসি ভূপেন্দ্র যাদব, যাকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আসি গজেন্দ্র সিং শেখাওয়াত, যাকে 23 নম্বর মন্ত্রিত্বের পদে অর্থাৎ সংস্কৃতি ও পর্যটন মন্ত্রীর পদ দেওয়া হয়েছে। এরপর দেখুন 24 নম্বরে রয়েছেন অন্নপূর্ণা দেবী, যাকে নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর 25 নম্বরে দেখুন হরদীপ সিং পুরী, যাকে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রীর পদে নিযুক্ত করা হয়েছে। এর পাশাপাশি আরও কিছু ক্যাবিনেট মন্ত্রীরা যারা নতুন করে কিছু দপ্তরের দায়িত্ব পেয়েছেন, যার মধ্যে রয়েছেন কিরেন রিজিজু, যাকে সংসদীয় বিষয়ক মন্ত্রী এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। পাশাপাশি 27 নম্বরে দেখুন ডক্টর মনসুখ মান্ডব্য, যাকে শ্রম এবং কর্মসংস্থান পাশাপাশি যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রীর পদ দেওয়া হয়েছে।
28 নম্বরে রয়েছে জি কিষান রেড্ডি, যাকে কয়লা এবং খনিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এবং বহু চর্চিত চিরাগ পাসওয়ান, যাকে খাদ্য প্রক্রিয়াকরণের মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে বা মন্ত্রিত্বের দায়িত্ব সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আসি 30 নম্বরে সিআর পাতিল, যাকে জলশক্তির মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে লোকসভা নির্বাচন 2024-এর রেজাল্ট অনুষ্ঠিত হওয়ার পর 10 তারিখ অর্থাৎ 10ই জুন যে মিটিং ছিল, সেখানে নতুন করে যে সমস্ত মন্ত্রিত্বের পদ বা দায়িত্ব দেওয়া হয়েছে তার মধ্যে বিশেষ কিছু রদবদল হয়েছে আমরা দেখেছি। পুরানো মন্ত্রিত্বের পদ সামলে এসছেন বা পুরানো দায়িত্ব সামলে এসছেন একাধিক যে সমস্ত মন্ত্রী ছিল তাদেরকে পুনরায় আবারও সেই পদে নিযুক্ত করা হয়েছে এবং এমন কিছু নতুন সাংসদ রয়েছেন যাদেরকে কিন্তু আবার নতুন করে নতুন মন্ত্রিত্বের পদে উনি ঘোষণা করেছেন। তো সব মিলিয়ে একটা পরিবর্তন এ মুহূর্তে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত সাংসদ বিজয়ী লাভ করেছেন তার মধ্যে দুজনের নাম বিশেষ করে পূর্ণমন্ত্রী না হলেও প্রতিমন্ত্রী হিসাবে ঘোষণা করা হয়েছে, যার মধ্যে রয়েছে সুকান্ত মজুমদার এবং অনুরাগ ঠাকুর। তো সব মিলিয়ে প্রধানমন্ত্রীর যে মন্ত্রিসভার বৈঠক বা মন্ত্রিসভা নতুন করে যে তৈরি করা হয়েছে তার সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ বিস্তারিত তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ যে ছোটো আপডেট তা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ খবরাখবর এবং অথেন্টিক স্কিম আমাদের চ্যানেল থেকে টাইম টু টাইম পাওয়ার জন্য।